কর্মফল, হ্যাঁ এটা কর্মফল। বিজেপিরে ভোট দিছি, বিজেপিরে মানুষ ভোট দিছে এবং এই ভোট দেওয়ার কারণে আজকে এই কর্মফল, বিদ্যুৎ নাই, জল নাই, হাসপাতালে পরিষেবা নাই, ব্যাংকিং সিস্টেমের সব কিছু বেহাল অবস্থা হয়ে দাঁড়াইছে। মাননীয় রতনবাবু, মাননীয় বিদ্যুৎ মন্ত্রী, আপনার কাছে জানতাম চাই, পানিসাগর মহকুমার এক লক্ষ জনগণ আজকে হেরাজ হইতেছে, বিদ্যুৎ নাই, জল নাই, সব কিছু বেহাল। কেন এই অবস্থাটা হইব? দপ্তরের স্টাফ নাই, দপ্তরে ওই স্টাফরে তো আমরা দোষারোপ করে লাভ নাই, দপ্তরের স্টাফ নাই, দপ্তরে ইঞ্জিনিয়ার নাই, দপ্তরের এও যারা আছে বাইরে থেকে চাকরি টাকরি পাইছে, এরা পানিসাগরের মর্ম কি বুঝবো? এই অবস্থা। কল অফিসে কল করলে সবসময় রিসিভারটা তুলে রাখা থাকে, প্রশ্ন করলে বিদ্যুৎ নাই জানতাম চাইলে কল অফিসে কল রিসিভ হয় না। কি অবস্থাটা চলছে? কন তো দেখি বামফ্রন্টটা বলে আমরা ফোন করতে দেরি হইতো, পরিষেবা পাইতে মানুষের দেরি হইতো না। লোড শেডিং ফ্রি ত্রিপুরা ছিল, বিদ্যুৎ পরিষেবা দারুণ ছিল পানি পানিসাগর সহ গোটা ত্রিপুরায়। আজকে এই বেহাল অবস্থা চলছে। কর্মফল, হ্যাঁ এটা কর্মফল। বিজেপিরে ভোট দিছি, বিজেপিরে মানুষ ভোট দিছে এবং এই ভোট দেওয়ার কারণে আজকে এই কর্মফল, বিদ্যুৎ নাই, জল নাই, হাসপাতালে পরিষেবা নাই, ব্যাংকিং সিস্টেমের সব কিছু বেহাল অবস্থা হয়ে দাঁড়াইছে। গত দুই তিন দিন যাবৎ পানিসাগরে টোটালি বিদ্যুৎ মানে নাই। শহর এবং এই সাবডিভিশনের অন্তর্গত যতটা গ্রাম আছে অন্ধকারে নিমজ্জিত। অন্ধকারে নিমজ্জিতটা সবচেয়ে বড় বিষয় না, বিদ্যুৎ নাই বড় বিষয় না। এই বিদ্যুৎ না থাকার কারণে দুই দিন যাবৎ আমরা লক্ষ্য করছি আমাদের পানিসাগর এই যে মহকুমা এলাকায় অসংখ্য হারে আমাদের যারা আছেন যে পানীয় জল, পানীয় জল যেমন ড্রিঙ্কিং ওয়াটারের উপরে যারা ওই সাপ্লাই লাইনের উপর নির্ভর, এরা পানীয় জল পাইতেছে না। এক, দুই, আমাদের শিশু, বয়স্ক লোক, অসংখ্য লোক অসুস্থ, আপনারা হাসপাতালে গিয়ে দেখেন। শুধু এই অতিরিক্ত এই সময় আজকে প্রায় আজকে এই সময় আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এটা চল্লিশে দাঁড়াইব যে অবস্থাটা দাঁড়াইছে। এই সময় দাঁড়িয়ে বিদ্যুৎ নাই, অবস্থা নির্বিকার দপ্তর। আমরা লক্ষ্য করছি এই সময়ের মধ্যে যে আজকে বিজ্ঞানের উপর আমরা মানে বিজ্ঞান নির্ভর যুগ, এই সময় দাঁড়াইয়া আপনি ব্যাংকে যান, ব্যাংকের পরিষেবা বন্ধ, আপনার যে নেটওয়ার্ক সিস্টেম সমস্ত কিছু বন্ধ, মানুষের ফোন যোগাযোগ বন্ধ। এই জায়গায় দাঁড়াইয়া বিদ্যুৎ দপ্তরের কোনো হেলদোল নাই। বিদ্যুৎ দপ্তরের মন্ত্রী আমরা জানি উনি একজন মহাপণ্ডিত ব্যক্তি, রতনলাল নাথ মহাশয়, উনি অনেক পণ্ডিত ব্যক্তি, উনার কথাবার্তায় আমরা যা বুঝতে পারি। কিন্তু উনি কইতেছেন যে কর্মফল মানুষের বুক করতে হইব। আমরা আজকের এই ডেপুটেশনের মাধ্যমে উনার কাছে বক্তব্য আমি রাখতে চাই যে কি কর্মফল, কি দোষ করলো পানিসাগর মহকুমার মানুষ, এই জন্য কি আমরা বিজেপির ভোটটা দিল, বিজেপির সরকার আনলো, এখানের যিনি ক্যান্ডিডেট আছিলেন উনার এমএলএ তৈরি করলো, এই জন্য কি কর্মফল আমাদের ফুয়াইতে হইতেছে? আসলে সত্যি কথাই পানিসাগরে বিদ্যুৎ নাই, বিদ্যুতের বেহাল অবস্থা, কোয়ার মতো কোনো লোক নাই। স্বাভাবিক এই এলাকার বিধায়ক যিনি, উনি রাত্রিকালীন এই জায়গাতে থাকতে হয় না, উনি ধর্মনগর শহরে থাকেন, এখানে আসেন করে এখানের মানুষ কিভাবে আমরা আছি এই অবস্থার কোনো খোঁজ খবর নাই। কেন এই অবস্থা হইব, কি চলছে আজকে জানতো দেখি আপনারা মন্ত্রী যারা আছেন, এমএলএরা যারা আছেন, তাদের অল্টারনেটিভ লাইন আছে, আরাম আয়াস এসির মধ্যে আছেন। আর আমরা যারা সাধারণ পাবলিক আজকে বেহাল অবস্থার মধ্যে আছি, কোনো ধরনের এই হেলদোল নাই।